এটা কি হচ্ছে তোর? হাই, ছিঁড়ে যাবে। ওই তুই নতুন একটা পুতুলটাকে নিয়ে এসছিস, এটা তো অন্য পুতুল, সেটা তো নয়, সে টেডিটা তো নয়। এটাও একটা ছিল উপরে, তুই এটাকেও টেনে নিয়ে এসছিস। হাই যা, তার নাকে করে কামড়ে দিচ্ছিস কেন? আরে ওই দেখো নাকে করে কামড়াচ্ছে, নাকটা উঁচু করে আছে বলে সেই নাকে করেই ধরে রেখেছিল। হায় হায়, নাকটা গেল রে তার ভূতা হয়ে। ই বাবা রে, নাকটা গেল রে। শুবি না তুই? শুবি না তুই? কি সারা রাত ধরে এরম করবি নাকি? করবি? ঘুমাবি না? ঘুমাবি না? তোর ঘুম হবে নি তো? হুম, আরে ঘুমাবি না তো? চলো চলো, ওটাকে নিয়ে আয়, আয়, ওটাকে নিয়ে আয়, আয় আয়, ঘরে আয়, ওটাকে নিয়ে আয়, আয় আয়, যা, যাও, ওটাকে নিয়ে যাও, যাও যাও, শুয়ে পড়ো, যাও যাও, জলটা পড়ে যাবে, পড়ে যাও। ওটাকে সে ঘরে রাখবে না। ওটা কি দোষ করেছে তোর? ই বাবা, মুচড়ে টুচড়ে তার কি বারো বাজিয়ে দিচ্ছে রে বাবা। পাপোশটাকে কেন এ করছিস? আরে ছেড়ে তো দিবি, কি অবস্থা। আরে তার নাকে করে কামড়ে রেখেছিস কেন? ছেড়ে দে, তার নাকটা ফুলে যাবে, ওই তার নাক ফুটো হয়ে যাবে, নিঃশ্বাস নিতে পারবে না সে আর। তুই কি নিঃশ্বাস বন্ধ করে দিবি কি রে? এই দেখো কি অবস্থা, হায় হায়, নাকটা ফুলে গেছে, দেখ দেখ দেখ, শুধু নাকটা কিরকম ফুলে গেছে। হায় রে, যা, ছেড়ে দে, ওই ছেড়ে দে রে, রাখবি না তাকে। কি অবস্থা, আমি বারবার ফেলে দিচ্ছি আর সে বারবার নিয়ে আসে। আরে ওইটা নিয়ে সেখানে শুবি চল, ওইটা নিয়ে তুই ঘরে শুয়ে পড়, চল চল, ওইটা নিয়ে ঘরে শুবি চল, চল চল, ওইটা নিয়ে সেখানে শুবি চল, যাও ঘরে যাও, আমি এটাকে ঘরে দিচ্ছি, যাও, সেটাকে নিয়ে আসবে। দেখো একটা একটাকে বইয়ে আনছি। না এটা আমার সেখানে থাকবে, মানে এইটাও সেখানে থাকবে। এটা আবার রেখে দিয়ে আবার ওইটাকে আনতে যাবে। সেটা কোথায় খুঁজছি? সেটা কোথায়? সেটা কোথায়? সে টেডিটা কোথায় গেল? কোথায় গেল? সেটা কোথায় রে? আরে সেই পুতুলটা কোথায়?
আবার গেটের পাশে কি? আমি দেখ, এই দেখ, এই দেখ, নিয়ে নিলাম, এই দেখ। ওই যা, যা, ওই টেডি সব ওই কোনায় পড়ে আছে। ঠিক হয়েছে, ওই দেখ কেমন করে যাচ্ছে, পোঁদু দুলিয়ে দুলিয়ে যাচ্ছে। ওখানে শুয়ে পড়, শুয়ে পড়, ওখানে শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, রাত হয়ে গেছে, শুয়ে পড়, শুয়ে পড়, অনেক রাত হয়ে গেছে। ও বাবা, অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়, ওখানে শুয়ে পড়, টেডিগুলোকে নিয়ে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ওখানে শো, ওখানে শো, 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 শো। শুবেই না, দেখো কি টং টং করে ঘুরছে। এখানে আসতে তোকে কে বললো? তুই তো শুতে বললাম, শুবি না কি রে? শুবি যা, চলে যা। গেটের পাশে কি? কেউ আসেনি, কেউ আসেনি। চলো চলো, আসো আসো, কেউ আসেনি, আসো, পালিয়ে আসো, চলো চলো, কেউ আসেনি, কেউ নেই বাবা, চলো শুয়ে পড়বে, চলো, অনেক রাত হয়ে গেছে, আসো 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 আসো, ঘরে চলো, ঘরে চলো, অনেক রাত হয়ে গেছে। এখানে দাঁড়িয়ে যতক্ষণ না দেখে তার শান্তি হচ্ছে ততক্ষণ। ওই দেখ কেউ আসেনি এখানে। ওইটা হচ্ছে মেন রোড আমাদের, কারণ এই জন্য কুট্টুসকে ছাড়তে পারি না আমরা। কারণ এইটা হচ্ছে মেন রোড, এই যে ওইটা মেন রোড, মানে এইটুকুই ডিস্টেন্স। ও ছাড়া পেলে কোনো রকম একদম লাফিয়ে সোজা মেন রোডে চলে যায়। আর ওখানে না ভীষণ পরিমাণে গাড়ি চলে। এখন ওই লাল কুকুরটা যাচ্ছে, দেখো, ও আবার ওদিকে চলে গেল। আমি জুম করে ফটোটা নিচ্ছি বলে মনে হচ্ছে কাছে। এই দেখো মেন রোডে গাড়িটা গেল। মানে এখন অনেকটা রাত হয়ে গেছে, রাত প্রায় 11টা 11:30টার মতো বেজে গেছে, সেই কারণে এখন রোডে গাড়ি অনেকটা কমে গেছে। এই দেখো অনেকগুলোই গাড়ি যাচ্ছে। আর ও এত তো বোঝে না, ওর মা বলো আর ওর আদার্স যারা থাকে একসঙ্গে, ওরা সবাই ওই রোডেই থাকে বেশিরভাগটা, মানে প্রায় বলতে গেলে সারাদিনই ওখানে থাকে ওরা। জাস্ট খাওয়ার সময় আসে মাঝে মধ্যে, না হলে সব ওখানেই থাকে। আর উনি বাবু ওখানেই চলে যাবেন কালকে। ইভেন ওকে ওর মার সঙ্গে ছেড়ে দেওয়া হয়েছিল, মানে যা তাহলে তোর মার সঙ্গে যখন থাকতে চাইছিস তুই তোর মার সঙ্গেই যা, তো ছেড়েও দেওয়া হয়েছিল। সেই কারণে আবার আমার হাজব্যান্ড গিয়ে ওকে ধরে এনেছে, কারণ মানে ভীষণই সত্যি ভয় লাগে। এখন রাত্রে বলে মনে হচ্ছে না যে কতটা কী পরিমাণে গাড়ি ওখানটা দিয়ে যাতায়াত করে। দিনের বেলা কোনো একদিন আমি ভিডিও করে দেখাবো। মানে মাঝে মধ্যে আমরাই রোডটা ক্রস করতে পারি না, প্রায় অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে হয় এদিক ওদিক তাকিয়ে, তারপরে রোডটা ক্রস করতে হয়। বাইক থেকে টোটো, অটো সমস্ত কিছু, মানে ভীষণই রোডটা মানে ভর্তি থাকে সব সময়ের জন্য। প্রচুরই গাড়ি যাতায়াত করে ওদিকে ওখানে। আর আমাদের বাড়ি থেকে একদমই এই দেখো একটা দোকানের পরেই মেন রোড, দুটো দোকান, দুটো মতো দোকান আছে, দু তিনটে দোকানের পরেই একদম মেন রোড। আর ও তো এক লাফেই একদম দৌড়িয়ে চলে যাবে। দেখো গিয়ে আমাদের ভেবলু বাবু শুয়ে পড়েছে।
আমার বদমাইশ একটা, আমার বাজে ছেলে, দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে, তুমি দুষ্টু ছেলে, হ্যাঁ দুষ্টু ছেলে, দুষ্টুমি করতে নেই তো, দুষ্টুমি করতে নেই, কিন্তু ভালো ছেলে। শুয়ে পড়েছে বদমাইশটা, লাফিয়ে লাফিয়ে এবার শুয়ে পড়েছে। চলো গুড নাইট বলতে সবাইকে, গুড নাইট। চলো শুয়ে পড়ো।